ডিসক্লেমার, আমাদের এই ভিডিওতে কিছু খারাপ কথা ব্যবহার করা হয়েছে, তো কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ভিডিওর মজা নেই। আর সঙ্গে আছে সবার প্রিয় Comedy Kuwasa.
মিথ্যা কথা বলেছি, ইঞ্জিনিয়ারিং করি সফটওয়্যার, তার লেগে তো এত ভালো ফুলটুসির মতন বউ পেয়েছি। না, কাজে তো আমাকে যেতে হবে। কই গো ফুলটুসি, চা নিয়ে দিবে আমাকে না আমি খালি মুখে বেরিয়ে যাবো গা?
দাঁড়াও দাঁড়াও, চাটো যে কষ্ট করে করলাম ডেনে ফেলার লেগে, চাটাকে আমাকে উদ্ধার করো। লাও, চাটো গেল। আমার বর হ্যান্ডসাম দেখতে, আমারই ভয় লাগে যদি কোনো মেয়ের চক্রে পড়ে যায়।
রাখো, আমি চললাম কাজে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এবার নজর না লাগে।
বেশ, আমি আসলাম।
দাঁড়াও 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 দাঁড়াও,
আবার কি হইলো?
অফিস যেছো যাও, যদি মেয়ের পানে যদি তাকাইছো না তোমার গিয়ার বক্স একবারে।
বললে না মারা চেঞ্জই তো করে দিলে রে। ডেঞ্জার মাল তো ইয়া। আমি যে হ্যাচাক সারাই করে বেড়াই বৌদিদের তা তো জানে না। না না,
पुष्पा, पुष्पराज।
সারাই ছাতা সারাই, বৌদির হ্যাচাক সারাই।
চেন পরার জায়গা হইল না রে।
হে মা, চেন তো পরার মা টাইম পায় না। গোটা পাড়া ঘুরতে হবে এখন আমাকে, আর এই চেন পরে বসে থাকলো কার মা হাঁটতে হাঁটতে যাই। ও সারিয়ে নিবে নাকি? কড়াই সারাই, এই স্টোভের বাদনা সারাই।
আরে ও ভাই, ও হেঁচাক সারাই, ও ভাই একটু দাঁড়াও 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 তো।
শালা বললে কি রে, নাম করা সফটওয়্যার লেজেন্ডার মিস্ত্রিকে বলছে পারবেন। চলো দেখি তোমার কড়াই।
কই গো?
কি দেবো তো?
হ্যাচাক সারাইয়ের ওই ভাইটুকে আমি ডেকে নিয়ে আইলাম।
আমি কি করব?
এ আমাদের ওই বড় কড়াটো বার করে নিয়ে এসো।
জ্ঞান হয় না, আমি একাই বার করতে পারবো কড়াটা?
ই আমাকে হাড়ের মাছকে লারে করে দেবে, আমাকেই কষ্ট করতে হবে।
নিয়ে এসো নিয়ে এসো নিয়ে এসো।
এই লোক তো দেখতে পাও না নাকি? কানা নাকি চোখে? কোন জায়গায় কি হয়েছে?
এই জায়গাটা ফুটে আছে, এই জায়গাটা তোমার ঠিক করতে হবে কিন্তু।
আমি তো ঠিক করবই, নাম করা লেজেন্ডার মিস্ত্রি। লিপ ভয়ে ভরসা করো, ওখানে সরে বসো, যাও।
তুমি হ্যাঁ চাকসারে করতে চাইছো না ফুটবল খেলতে চাইছো? তুমি কড়াইয়ের সাথে গুড়ি গুড়ি কেন খেলছো?
এই মিস্ত্রির কাজ তুমি বুঝতে পারলে না। হে লেজেন্ড মিস্ত্রি। ঠিক হয়ে যাচ্ছে, দাও 100 টাকা। এ কড়াই সারাই, এ লম্পু সারাই।
ও মিস্ত্রি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হইলো গো, কি হইলো?
তোমার নাম্বারটা একটু পাওয়া যাবে?
হ্যাঁ যাবে যাবে। কি করবে নম্বর নিয়ে আমার?
আমার বাড়িতে অনেক কিছু সারাই করার আছে, যখন তোমাকে ফোন করে ডাকবো তখন তুমি আসবে তো?
হ্যাঁ Boudi হ্যাঁ, আমি নিশ্চয়ই আসবো, তুমি একবার ফোন করে দেখিও।
বেশ ঠিক আছে, বাই।
বাই।
শুনছো, বাহিরকার বলটা অফ করে শুতে এসো।
ও Boudi, আমি ভাবতেই পারিনি তুমি এত তাড়াতাড়ি আমাকে ফোন করবে। হ্যাঁ বাড়ি ফাঁকা? আচ্ছা কোনো চিন্তা নাই, আমি কালকে ঠিক চলে যাবো, সকাল সকাল যাবো, বাড়িতে দাদা নাই তো। ওকে ওকে Boudi ঠিক আছে, রাখো।
কে ফোন করছে Boudi Boudi করে? কোনো কাজের ব্যাপারে হবে। বেশ ঠিক আছে।
এ বাপরে, মেলা লেট হয়ে গেল। আজ Boudi ফোন করেছে আমাকে, কখন আমাকে যেতে। কই গো গিন্নি, আমি আসলাম।
ওগো দাঁড়াও দাঁড়াও, শুনছো শুনছো? যা চলে গেল, ভগবান মঙ্গল করুক। আজ তো রবিবার, কোনো মেয়ে চক্রে পড়েছু। কাল রাতে ফুসুর ফুসুর করে ফোন করছিল। চ আমি আজ দেখছি তুই কোথা গেছিস।
বৌদির সিলিন্ডার সারাই, বৌদির হ্যাচাক কই গো?
অফিস চল, আজকে কোথায় গেছিস তুই?
ও Boudi বাড়িতে আছো নাকি? Boudi বাড়িতে আছো নাকি গো?
এই তো বৈদ্য এই ঘরে ঢুকলো, আজ বৈদ্যর ওই গুষ্টিকে দিচ্ছি।
কই গো, হ্যাঁ একটু নিয়ে এসো Boudi.
ও মা, তুমি এসেছো?
যা দেখতে, সেদিন একরকম দেখলাম, আজ তো রূপ ঝরে ঝরে পড়ছে রে মা। Boudi নিয়ে এসো তোমার হ্যাচাক না কি বলছি সারাটা করদি।
হ্যাঁ, আমার হ্যাঁচাটা তো সারাই করতেই হবে, তবে এইখানে না, ভিতরে এসো,
ভিতরে ডাকছে রে আমাকে, এই সুযোগ ছাড়া যাবে না। হ্যাঁ Boudi চলো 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 চলো।
এদিকে এসো, এদিকে। আহ, অত লজ্জা করলে হবে, একটু কাছে এসো না প্রিয়। বসো বসো বসো।
তা Boudi তোমার হ্যাচাক একটু বাই করো।
হ্যাঁ, হ্যাঁচা তো তুমি সারাই করবে, কিন্তু আমার হ্যাঁচাকে যে অনেক দিন থেকে জং পড়ে আছে, সেটা কি তুমি সারাই করতে পারবে?
বুঝতে পেরেছি Boudi কোন হ্যাচাকের কথা বলতে চাইছে। না না, এই অফার ছাড়লে হবে না। হ্যাঁ আমি পারবো না মানে, নাম করা সফটওয়্যার ইঞ্জিনিয়ার বটি, পৃথিবীর যত হ্যাচাক আছে সব তো আমি সারাই করি, তোমারটাও করে দেবো। কই কই কোথায় আছে হ্যাচাক? আমি বাই করে দিচ্ছি।
উফ, কাণ্ড দেখো। আরে তুমি আমার পাশে এসে বসো না। দুষ্টু, বোঝে না যেন আমি কোন হ্যাঁচাকের কথা বলতে চাইছি।
এই তো বোধর ব্যাগ, আমি ঠিক ঘরেই ঢুকেছি। আমাকে নাকি বলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। এ ফিস ফিস করছে মনে হচ্ছে।
কাছে এসো না।
যাই যাই, সবর করো, যাচ্ছি। এই তো এই তো।
বুঝো, মেয়ের সাথে ফষ্টি নষ্টি করা, দেখাচ্ছে মজা।
ও বাবা গো,
নমুনা খাল ভরা। ওই মগি হরম যদি আমার বরের সাথে তুই ফষ্টি নষ্টি করা।
ওরে বাপ রে বাপ, মেরে চোখ মুখ অন্ধকার করে দিলে।
না না, তুমি যেটা বলছো সেটা নয়। ও আমার হ্যাঁচা সারাই করতেছিল, হ্যাঁচা সারাই, হ্যাঁচা সারাই, হ্যাঁচা সারাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোর ভাতার নয়, আমার ভাতারের সাথে হ্যাঁচাক সারাই করতে। মাগি, তোর ভাতার নয়, তোর হ্যাঁচাকের গোষ্ঠীকে দিচ্ছি।
আমি আর হ্যাচাক সারাই করতে আসবো না গো। গান মারা, আমি উঠে পড়ি।